এই আয়াতের ভিতরে আল্লাহ মুমিনদেরকে লক্ষ্য করে বলতেছে, আল্লাহ ইমানদারদেরকে লক্ষ্য করে বলি, ইমানদারের দল, তোমরা হালাল ভক্ষণ করো, পবিত্র জিনিসটা ভক্ষণ করো, পবিত্র জিনিস ভক্ষণ করে আমি আল্লাহকে ডাকো, আমি আল্লাহর শুকরিয়া আদায় করো। ও দুনিয়ার মুসলমান, আল্লাহর গোলাম, এক জায়গার ভিতরে আমার আল্লাহ পয়গম্বরকে আদেশ দিলেন, ও রাসূল, আপনি হালাল খান, আপনি পবিত্র খাওয়ার পরে আপনি ইবাদত করেন। এই জায়গার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদের জন্য আলাদা আয়াত নাযিল করে বলে, ও ঈমানদারের দল, ও ঈমানদারের দল, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, তোমরা পবিত্র জিনিসটা খাও, আমি আল্লাহ যেটা দিছি খাইয়া খাইয়া আমি আল্লাহর শুকরিয়া আদায় করো। আমি আল্লাহর ইবাদত করার আগে শর্ত হলো বান্দা, আমি আল্লাহর দেওয়া রিজিক থেকে উত্তমটা পবিত্রটা ভক্ষণ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? হারাম খাইয়া যদি বান্দা ইবাদত করে, ইবাদতের কোনো কাজ হবে না। ইবাদতের জন্য প্রথম শর্ত হলো বান্দার খাবারটা হালাল হতে হবে। হারাম টাকার পোশাক পইরা যদি নামাজে যাও, ওই নামাজও তোমার কবুল হবে না। তাকাইয়া দেখো, তাকাইয়া দেখো, মানুষের লক্ষ লক্ষ টাকা মাইরা হারাম খাইয়া নিজের পেটটাকে বড় বানাইয়া ইবাদতের ভিতরে যাইতেছে, আর আল্লাহকে আল্লাহ ডাকতেছে। আল্লাহ জানায় দেয়, ওই হারাম খাবার খাইয়া আমি আল্লাহকে কিয়ামত পর্যন্ত ডাকলেও কোনো লাভ হবে না। কথা বলেন ঠিক কিনা? ইব্রাহিম ইবনে আদহামের নাম কে না জানে? বলক দেশের বাদশা ইব্রাহিম ইবনে আদহাম বাদশাহী সাইরা বের হয়ে গেছে, বাদশাহী সাইরা বের হয়ে যায়। আর আমরা আজকে একটা মেম্বার চেয়ারম্যানের জানানোর জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করি, আসছে না? কথা কয় না, আসছে না? ঢাকা শহরের ভিতরে একজন মেম্বারের সাথে আমার কথা হয়েছে। ওই মেম্বার বলি, আমি একটা মেম্বারের নির্বাচনের জন্য এক কোটি টাকা খরচ করছি। কত? আহা, একটা ইউনিয়নের একটা ওয়ার্ডের একটা মেম্বারের জন্য এক কোটি টাকা খরচ করো, চেয়ারম্যানের জন্য কোটি কোটি টাকা খরচ করি। কেন খরচ করি? বলে এখানে যা দিব তার থেকে কয়েক গুণ হারাম খাইব। কথা বলেন ঠিক কিনা? কোন জায়গা থেকে নাইলে টাকাগুলো আনবে? কোন মেম্বার চেয়ারম্যানকে খোসা দেওয়ার জন্য বলতেছি না, বোঝানোর জন্য বলতেছি। ও ভুইয়া এলাকার বাবারা, মুরব্বী বাবারা, একটা মেম্বারের নির্বাচনের জন্য যদি এক কোটি টাকা খরচ করি, একটা চেয়ারম্যানের নির্বাচনের জন্য যদি পাঁচ কোটি টাকা খরচ করে, বোঝা গেল খরচ এক কোটি করলে কামাইবে কমসে কম দশ কোটি। কথা বলেন ঠিক কিনা? কি বা কামাইবে? বলে যা আসবে সরকারি মাল সবগুলো খাইবে, এইগুলো খাইলে এটা হালাল হবে নাকি হারাম? একটা মেম্বারের জন্য, একটা চেয়ারম্যানের জন্য আজকে দুনিয়ার মানুষগুলো পাগল। আর একটা বলদ দেশের বাদশাহ, বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম, একটা দেশের বাদশাহ, একটা দেশের প্রধান, রাত্রেবেলা ঘুমে আসছে, হঠাৎ করে ঘুম ভেঙে গেছে। এখনের জমানার মতো বিদ্যুৎ ছিল না বাবা, কারেন্ট ছিল না। রাত্রিবেলা ঘুমায় গেছে, ঘুম থেকে জাগৃত হয়েছে, কফি বাতি জ্বালাইছে, কেরোসিন তেলওয়ালা বাতি জ্বালাইছে, দরজাটা খুইলা দিছে, বাহির থেকে আলো আইছে, বাহির থেকে বাতাস আইসা ওই বাতিটা নিভা গেছে। ওই বাতিটা নিভা যাওয়ার পর বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম চিন্তা করতে শুরু করলেন, এই যে আমি একটা বলক দেশের বাদশাহ, এই যে বাতি নিভা গেছে, আমার ঘরটা অন্ধকার হয়ে গেছে, আমার কবরের জগতের ভিতরে কোনো বাতি থাকবে না। এই জগতে এই সময় যদি আমি বলখের বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম মারা যায়, কি হবে, আমার কবরটা কেমন হবে আল্লাহ ভালো জানে। ইব্রাহিম ইবনে আদহাম বাতি নিভা যাওয়ার কারণে ঘর অন্ধকার হয়ে গেছে, দরজা খোলা, তাকায় দেখছে অন্ধকার, রাত্রের কুটকুট অন্ধকারগুলো দেখা যায়। বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম পাগল পারা হয়ে যায়। দুনিয়ার বাদশাহ আমি, দুনিয়াতে বলক দেশের বাদশাহ হওয়ার পর বাহিরে তাকাইলে কুটকুট অন্ধকার দেখা যায়, আমার ঘরটা অন্ধকার হয়ে গেছে। আজকে যদি আমি এই সময় মারা যাই, আমার কবরের জিন্দেগি যদি অন্ধকার হয়ে যায় কি হইবে? ওই বলক দেশের বাদশাহ ইব্রাহিম ইবনে আদহাম বাদশাহী সাইরা জঙ্গলের ভিতরে বের হয়ে গেছে। আমার বাদশাহীর দরকার নাই, যেই বাদশাহী কইরা আল্লাহকে ভুলে যাই এমন বাদশাহীর আমার দরকার নাই, বরঞ্চ যেই ফকির মিসকিন হইয়া আল্লাহকে পাওয়া যায় ওই ফকির মিসকিনের দাম আল্লাহ ভুলে যাওয়া বাদশার থেকে বেশি। কথা বলেন ঠিক কিনা?